হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় খুব ভালোই আছেন। আজকে গৌরনিতাইয়ের জন্য এখানে রান্না হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটা অনেকেই অনেক নাম বলে, এটা অনেকে বিরিয়ানি বলে, আর আমরাও এখন বিরিয়ানি বলি। আবার বলা যায় যে সুগন্ধি অন্ন, এরকম যাই হোক, পুষ্প অন্ন, সুগন্ধি অন্ন যাই হোক, এরকম আলু আর পনির দিয়ে এটা রান্না হয়েছে এখানে। এই যে এখানেও বেগুনি, তারপরে পনির একটা পকোড়া সব ভাজা হচ্ছে। এটা হালকা করে ভাজা ছিল, এখন আবার একটু ডিপ করে ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। এই দেখুন এখানে পনিরের পকোড়া আর বেগুনি, আর ওখানে হয়েছে বাঁধাকপি পকোড়া। আর পকোড়াগুলো যে হাফ হাফ করে ভেজে নিয়েছি, তারপর আবার যখন একটু ডিপ ফ্রাই করবো খুব সুন্দর মুচমুচে। এখানে একটা আমি গ্রেভি তরকারি করেছি, সেটা আমি এখনও বলছি না, সেটা সিক্রেট রইল। আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা বলে দেবো। এখানে এই যে এই গ্রেভি তরকারিটা ইয়ের সাথে করেছি, এটা ভগবানের ভোগের প্লেটে বেড়ে নিচ্ছি। এই যে এখানে হয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে কাঁকরোল ভাজা, সব কিছু 6-7 রকম ভাজা হয়েছে ভগবানের ভোগের জন্য। এগুলি সব ভাজা। আজকে একটু স্পেশালভাবে সব কিছু রান্না হচ্ছে ভগবানের জন্য। ভোগ লাগিয়ে সবাই আমরা ভগবানের প্রসাদ। এই দেখুন এখানে খুব সুন্দর একটা কেক বানিয়েছি ভগবানের জন্য। ভগবানকে ভোগ লাগিয়ে আজকে আমার ছেলের জন্মদিন, ওই উপলক্ষে ভগবানকে এগুলি রান্না করে দিলাম। আর একটা কেকও বানিয়ে নিয়েছি। কেকটা এখন ভোগ লাগিয়ে দেবো, তারপরেই ছেলে কাটবে কেকটা। যে এখানে কয়েকটা কাপ কেকও বানিয়ে রেখেছি, এটাও ভগবানকে ভোগ লাগিয়ে আমরা সবাই প্রসাদ পাবে। দেখুন কাপ কেকগুলিও খুব সুন্দর হয়েছে। এই যে এখানে হয়েছে পায়েস, গোবিন্দভোগ চালের কাজু কিশমিশ দিয়ে পায়েস হয়েছে। আর এখানে শসা বানানো আছে স্যালাডের জন্য। আজকে রান্না এই পর্যন্তই। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।